অল রাইট আজকের এই ভিডিওটা দেখলে আপনাকে ট্রেডিংয়ের বস মানবে সবাই সো আজকের এই ভিডিওটা মনোযোগ সকালে দেখেন আমাকে অনেকেই কোশ্চেন করেছেন সবুজ ভাই আপনি কীভাবে ট্রেডিং করেন আপনার এই ট্রেডিংয়ের পিক্সগুলো আমাদেরকে শেখান সো এই জন্য বরাবর মতো একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাই সো চলে যাচ্ছে উইন্ডোতে উইন্ডোতে যাওয়ার পর এখানে থার্টি সেকেন্ডের মার্কেট আছে ওয়ান মিনিটে মার্কেট আছে আমি থার্টি সেকেন্ড এবং ওয়ান মিনিটে মার্কেটে ট্রেড করবো সো থার্টি সেকেন্ড বিফলভাবে সিলেক্ট করা আছে সো থার্টি সেকেন্ডে গিয়ে দেখতে পাচ্ছি যে এখানে আপনার বিগ অনেকগুলো আছে এবং এখানে স্মল আছে অনেকগুলা এবং তারপর আবার দুইটা বিগ আছে ওকে তো এখন আমি করতে পারি কোনটা এখন আসার পসিবিলিটি রয়েছে বিগ নাকি স্মল রেড নাকি কোন এখন আমি দেখতে পাচ্ছি যে একটা রেড আসার পসিবিলিটি রয়েছে আমি রেডে একশো টাকা ডেট প্লেস করি সো আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন যে ছত্রিশ হাজার তিনশো ছাপ্পান্ন টাকা রয়েছে দেন আমি এখন দেখতে পাচ্ছেন যে টাইম টান হচ্ছে এখন রেজাল্ট আমাদেরকে দিবে সো গাইস আমি কিন্তু একদম শিওরাম একদম শিওর ফোটকাস্টে শিওর সব যে রেজাল্ট এবং রেডি এসে আমি কিন্তু উইন হয়ে গিয়েছি আমি কিন্তু একশো টাকা মুহুর্তের মধ্যে প্রফিট করে ফেললাম ওকে তো এরপর এরপর কোন সংখ্যাটাকে কত দিলিত হয়েছে এরপর আমার মনে হচ্ছে যেখানে স্মল আসবে আমি স্মলে টেট প্লেস করব ওকে আমি টেট প্লেস করে দিয়েছি সো আসলে আপনাদেরকে যে জিনিসগুলো মুখস্থ রাখতে হবে সেগুলো হচ্ছে এই যে এই সংখ্যাগুলো ঠিক আছে জিরো থেকে নয় পর্যন্ত যে সংখ্যা আছে এই সংখ্যাগুলো আপনাদেরকে একদম মুখস্থ করে ফেলতে হবে একদম মুখস্থ ঠিক আছে আমার যেমনটা আমি মুখস্থ করে ফেলছি দেখেন আমি কিন্তু একশো টাকা স্মলে টেট প্লেস করেছি আমি কিন্তু লস করেছি ঠিক আছে তো এখন আমি কী করব। আমি মার্কেটের বিপরীতে যাব না ঠিক আছে আমি আবারও বিগে প্লেস করব দুইশো টাকা ঠিক আছে বিগে দুইশো টাকা প্লেস করলাম কারণ আমি মার্কেটের বিপরীতে কত নই যাবে না ঠিক আছে মার্কেটের বিপরীতে যে ব্যক্তিটা যাবে সেই ব্যক্তিটার ব্যালেন্স খালি হয়ে যাবে ঠিক আছে তো দেখা যাক ঠিক আসে না কিছু দেখেন মার্কেটের বিপরীতে না গিয়ে কিন্তু বিগ ট্রেড প্লেস করেছি আমি কিন্তু উইন হয়ে গেছি এখানে দেখেন এখানে কিন্তু নাইনের পর সাধারণতই স্মল আসা পসিবিলিটি থাকে অনেক মানুষ নাইনের পর স্মল ট্রেটেড প্লেস করেছে বাট আমি বিক করেছি কেন বিক করেছি কারণ আমি মার্কেটের বিপরীত কখনো যাবো না ঠিক আছে তা আমি আবারও বিগে ট্রেড প্লেস করবো বিগে প্লি ঠিক আছে তা আপনি যদি শুধু জিজ্ঞেকটা বাদে বিগ স্মল বিগ স্মল বিগ স্মল এভাবে জিগজ্যাকটা বাদে যদি আপনি ট্রেড প্লেস করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে প্রফিট নিয়ে বের হতে পারবেন ঠিক আছে আমার আবারও কিন্তু লস হয়েছে ঠিক আছে এখন আমি আবারও স্টেপ নিয়ে ট্রেট প্লেস করব ঠিক আছে যেহেতু এখানে দেখতে পাচ্ছেন যে দুইবার বিগ একবার স্মল দুইবার বিগ একবার স্মল এখানে স্মল আসার একটা পসিবিলিটি রয়েছে আমি স্মলে ট্রিটটা প্লেস করে দিচ্ছি ঠিক আছে তো দেখতে পাচ্ছেন যে এখন স্মল আসার কথা যেহেতু বিগের মার্কেট অনেকগুলো বিগ আছে এখন স্মল আসার পসিবিলিটি রয়েছে সো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু স্মল চলে আসছে ঠিক আছে দেখেন আমি কিন্তু মার্কেটের বিপরীতে যাচ্ছি না আমি মার্কেটে সোজে সুদই যাচ্ছি তারপরেও কিন্তু আমি প্রফিট করতে পারছি ঠিক আছে আর আপনারা কী করেন আপনার দশ বার বিগ আসে আপনার কিন্তু স্মল মারতেই থাকেন মাতেই থাকেন একই সময় ব্যালেন্স খালি করে দেবেন আমি আবারও স্মল করবো আমি আবারও স্মলের করবো ঠিক আছে তো দেখেন শুধু দেখতে থাকেন ট্রেডিংয়ের বস হয়ে যাবেন আপনার সবাই বস করবো ট্রেডিংয়ে ঠিক আছে আজকের এই বিশ্বাসটা এই ভিডিওগুলো দেখেন ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন আমি আবারও কিন্তু স্মলেজ করেছি ঠিক আছে হ্যাঁ দেখেন আবারও কিন্তু স্মল আছে আমি আবারও কিন্তু উইন হয়ে গেছে ঠিক আছে ভাই এগুলো মনে করেন যে আপনার জাস্ট আপনাকে কি করতে হবে আপনাকে এই জিরো থেকে নাইন পর্যন্ত সংখ্যা আপনাকে মুখস্ত করবে আর কিচ্ছু করতে হবে না আপনাকে এই সংখ্যাগুলো মুখস্ত করতে হবে কোনটার পর কোনটা আসে ঠিক আছে কোনটার কোনটা আসে এই সংখ্যাগুলো মুখস্থ করে থাকলেই আপনি এখানে গ্রিন আসছেন আপনি গ্রিনের পর গ্রিন মেরে দেন আপনি কেন পোলট্রি নেবেন গ্রিনের পর আপনি রেডও কেন মারবেন আপনি গ্রিনের পর গ্রিন মারবেন দেখেন গ্রিন আসছে ঠিক আছে আমি স্মল ধরছি গ্রিন আসছে ঠিক আছে আমি কিন্তু জানতাম যে এখানে গ্রিনই আসবে বাট আমার খেয়াল ছিল না আমি কথা বলতেছিলাম তো দেখেন দেখেন এখন আমি কোন হাতেছি এখন একটা বিষয় আছে যে ভাই এখন তো যেহেতু মার্কেট স্মলের মধ্যে চলে গিয়েছে নাইনের পর স্মল আসে নি এইট আছে তাহলে আমি এখন কি করব স্মল এটা করবো ঠিক আছে স্মল আমি দুশো টাকা ইনভেস্ট করব কারণ আমার মনে হচ্ছে যে এখানে স্মল আসার একটা পসিবিলিটি রয়েছে সো দেখা যাক কী আসে কোনটা আসে সো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু মার্কেটের বিপরীতে গিয়েছি আমার কিন্তু দুইশো টাকা লস হয়েছে আমার কিন্তু দুইশো টাকা লস হয়েছে আমি কিন্তু কখনোই মার্কেটে বিপরীতে যাই না বাট আপনাদের বোঝানোর জন্য আমি কিন্তু মার্কেটে বিপরীতে গিয়ে রেটে ফেস করব ঠিক আছে তো এখানে কিন্তু এই আছে দেখতে পাচ্ছি ঠিক আছে আমি এখনও আবার রেডেটেড লাগাবো রেড যেহেতু আছে আমি রেডেটেড লাগাবো ঠিক আছে ওকে রেডেটেড লাগিয়ে দিলাম দেখা যাক কোনটা তো গাইজ দেখতে পাচ্ছেন আমি কিন্তু উইন হয়ে গিয়েছি তো একটার পর একটা যদি আপনি মান তারপরেও কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রফিটে কিন্তু বের পারবেন যদি একটার পর একটাও ট্রেড প্লেস করেন ঠিক আছে যেহেতু আমি এখানে রেডে মারছি উইন হয়েছি আমি আবারও রেডে মারবো আমি আবারও ট্রেড প্লেস করবো রেডে যেটাতে আপনি উইন হন সেটাতে আবারও মারবেন ঠিক আছে তো দেখা যাক এবার ফলাফলটা কি আসে তো আসলে ভাই কি বলবো আপনাদের আপনারা ট্রেড করেন ঠিক আছে না বুঝে ট্রেড করেন ঠিক আছে আপনি এটার পর একটাও যদি মারতে থাকেন তারপরে কিন্তু আপনার লস হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না ঠিক আছে এই এখানে দেখুন গ্রিন আটস ঠিক আছে এখন যেটাই আসুক টাকা আপনি অ্যানালাইজ করা দেখুন কিসের অ্যানালাইজ আপনি জাস্ট খালি বিগে মারিয়ে দেবেন ঠিক আছে আমি লস করেছি আমি বিগে মারব আমি কখনো স্রোতের বিপরীতে যাবো না আসুক স্মল সমস্যা নেই স্মল আসলে আমি স্মলে ধরব মার্কেট যাবে কোন দিক মার্কেট কোন দিক টান দেওয়ার কোনো পসিবিলিটি নেই শুধু টান দিয়ে কোন জায়গায় মনে করেন যে আপনার বিগ স্মল বিগ স্মল বিগ স্মল এই জায়গায় শুধু আপনার একটু লস হতে পারে দেখেন আমি কিন্তু আবার উইন হয়ে গেছি ঠিক আছে আপনাদের আর কীভাবে বোঝাবো আপনাদের বলেন ঠিক আছে আমার ব্যালেন্স ছিল ছত্রিশ হাজার আমার ব্যালেন্স কিন্তু সাঁত্রিশ হাজার হয়ে গেছে মুহূর্তের মধ্যে কিন্তু আমি এক হাজার টাকা প্রফিট করে ফেললাম ঠিক আছে সেইভাবে সবাই ট্রেড করতে থাকেন আর অবশ্যই এগুলো আসলে দেখে বোঝার মতো কোনো অপশন নাই সো অপশন একটাই সেটা হচ্ছে গ্রিন আসলে গ্রিনের পর একটা গ্রিন মারবেন রেড আসলে রেডের পর একটা রেড মারবেন বিগ আসলে বিগের পর একটা বিগ মারবেন দেখবেন যে আপনি উইন হয়ে গেছেন আর যখন জাগ চলবে বিগ স্মল বিগ স্মল বিগ স্মল তখন আপনি জাস্ট ওয়েটিং স্টিল ওয়েটিং ঠিক আছে তখন ওয়েট করে দেন মার্কেট যখন আবার স্বাভাবিক হবে তখন থেকে আপনি স্মল আছে স্মল আপনার স্মল মেরে দিয়েছেন দিয়েছেন দেখবেন যে উইন হয়ে গেছেন ঠিক আছে তো বন্ধ করে সো সুবিধা পাবেন প্রথমত হচ্ছে আপনি আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম সাতাশ হাজার দুশো আটান্ন জন মেম্বার বর্তমানে কাজ করতেছে আমাদের টিমে এবং এখানে আপনি প্রতি সপ্তাহে সোমবার এবং শুক্রবার লাইভ ক্লাস করানো হয় কিভাবে আপনি কালার প্রেডিকশনটা করবেন কিভাবে আপনি দৈনিক দশ থেকে বিশ টাকা ইনকাম করবেন লাইভ ক্লাসে দেখানো হয় ঠিক আছে তাছাড়া হচ্ছে আপনি কিভাবে দৈনিক এখানে স্যালারি পাবেন কীভাবে বোনাস পাবেন ঠিক আছে আপনি যখন আমাদের অ্যাপালিঙ্ক অ্যাকাউন্টটা খুলে ফার্স্ট ডিপোজিট তিনশো টাকা অথবা পাঁচশো টাকা ডিপোজিট করলে আপনি ফার্স্ট ডিপোজিট একটা বোনাস পেয়ে যাবেন তাছাড়া আপনার অ্যাকাউন্টে কোনো প্রকার প্রবলেম হলে আমাদের সাথে আপনি যোগাযোগ করলে ইনস্ট্যান্ট সমাধান হয়ে যাবে এবং তাছাড়া হচ্ছে আপনি ডিপোজিট প্রবলেম অথবা উইথড্র প্রবলেম যদি হয় সেক্ষেত্রেও আমাদের থেকে ফুল সাপোর্ট পাবেন